আপু আসসালামু আলাইকুম, আপনার অনুভূতি কি বই মেলার?
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো, খুবই ভিড়।
আগের চেয়ে কিরকম লাগতেছে আপনার কাছে?
আগের থেকে মনে হচ্ছে আগে বেশি ভালো লাগতো, এখন বেশি ভালো লাগে না।
আচ্ছা তাই নাকি? যাই হোক, আপনাকে এখন আমি একটা ধাঁধা জিজ্ঞাসা করবো। পাঁচ চারটা ধাঁধা, বুঝছেন আপু? চারটা ধাঁধার মধ্যে যদি আপনি যে কোনো একটা না পারেন তারপর আপনাকে নেক্সট কোনো ধাঁধা জিজ্ঞাবো না, যদি পারেন নেক্সটে আমরা যাব। আর এখান থেকে একটা পুরস্কার পাবেন, অরণ্য প্রকাশনের থেকে আপনি একটা বই গিফট পাবেন। হ্যাঁ, এখন আপনাকে আমি ধাঁধাটা বলি, বই মেলায় সবচেয়ে কোন স্টলে বেশি খরচ হয়?
কোন স্টলে বেশি খরচ হয়?
জি
বই মেলায়?
হ্যাঁ হ্যাঁ, বই মেলায়।
খাবারে?
এই আপু তো পেরে গেছে, কংগ্রাচুলেশন আপু। একটা দাদার কুইজের উত্তর সঠিকভাবে গ্যাচ করছে। আপনি কিভাবে পারলেন আপু?
মনে হইলো বইয়ের দোকান থেকে খাবারের দোকানে বেশি থাকবে মানুষ।
হ্যাঁ দেখছেন আপু আসলে ইন্টেলিজেন্ট। আমরা এখন নেক্সট কোশ্চেনে যাব। বাংলার বর্ণমালা কয়টি? বাংলা ভাষার বর্ণমালা কয়টি বলেন আপু?
বর্ণমালা উনপঞ্চাশটি,
হুম, উনপঞ্চাশটি। আবার একটু ভাবেন, একটু ভাবতে দিই, আবার একটু ভাবতে দিই আপুকে।
উনচল্লিশটি, উনচল্লিশটি।
হ্যাঁ আপু যেহেতু পারছে আগেও পারবে।
আমি কিছু কইতে চাই। কেন?
হ্যাঁ একটু হেল্প করেন আপুকে, একটু হেল্প করেন আপু। এত মাশাআল্লাহ, এত কিউট একটা আপু। হ্যাঁ আপনি তার বান্ধবী অবশ্যই পারবেন, বলেন। আপনাকে একটা সুযোগ দিলাম, একটু চিন্তা করেন।
না আপু, thank you. বাংলা বর্ণে
বাংলা ভাষার বর্ণমালা কয়টি?
উনচল্লিশটি তো, এগারোটি না বর্ণমালা তো পুরাটি তো না, সবটি মিলে তো উনচল্লিশটি, উনপঞ্চাশটি,
না, আরেকটু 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 কাছাকাছি গেছে, আরেকটু আপুকে সুযোগ দিই, একটু একটু ভাবেন, আরেকটু ভাবেন, প্রায় কাছেই গেছে।
উনচল্লিশ, উনপঞ্চাশ।
সরি আপু, আপনার উত্তরটা ভুল। পঞ্চাশটি,
হ্যাঁ,
পঞ্চাশটি, পঞ্চাশটি। আপুর উত্তরটা ভুল, কিন্তু আপুকে একটা নেক্সট সুযোগ দেওয়া যায়। পরের কোশ্চেনটা, হ্যাঁ পরের কোশ্চেনটা বলি, এমন কি আছে যা এমন এমন কি আছে যার কাটা যায় কিন্তু গতি সীমাবদ্ধ?
যা কাটা যায় কিন্তু গতি সীমাবদ্ধ, এটা কঠিন, অনেক কঠিন।
হুম,
তুমি একটু ভাবো পারো।
আমি আমাকে আমি আবার আপনাকে মানে কোশ্চেনটা একটু ইজি করে বলি। এমন কি আছে যা কাটা যায় কিন্তু কখনো ক্ষতিগ্রস্ত হয় না? ইজি করে বললাম, একটু ভাবেন, অনেক ইজি প্রশ্ন।
কাটা যায় ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয় না, কাটা যায় না।
চুল
না, চুল তো চুল তো আপনি মনে করেন ফেলে দিলে তো এটা পড়ে যাবে, এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হইলো, কিন্তু ওটা ক্ষতিগ্রস্ত হয় না।
নেট কেটে দিলে ক্ষতিগ্রস্ত হয় না, কি কর?
একটু ভাবেন, এটা অনেক ইজি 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 প্রশ্ন।
কি কেটে দিলে ক্ষতিগ্রস্ত হয় না?
হুম, ক্ষতিগ্রস্ত হয় না। আমাদের দর্শক মন্ডলী কে বলতে পারবেন এমন কি জিনিস কাটা যায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না?
না, ভুল উত্তর। একটু আপুকে হেল্প করেন, সুযোগ দিলাম। না না না, তাহলে আপু সরি, টাইম ওভার। কিন্তু বাট উত্তরটা আমি বলে দেই, সেটা হলো সময়। সময়ের কাটা কাটা যায় কিন্তু সীমাবদ্ধ এবং ক্ষতিগ্রস্ত হয় না।